নমস্কার বন্ধুরা, আমি Sharmi, Sharmi Sarkar vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আবারও একটা ড্রাগন গাছে পাইপ দিয়ে নতুন করে স্ট্যান্ড করা হচ্ছে। বাঁশ চটা দিয়ে পুরনো স্ট্যান্ড করা ছিল, যেটা তো চিরস্থায়ী না, সবাই জানো। একটা কিংবা দুটো বর্ষা গেলেই হয়তো এই স্ট্যান্ডগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই জন্য ভালোভাবে আবার পাইপ দিয়ে স্ট্যান্ড করছি। এই পাইপটা হচ্ছে যেগুলো মোটরের জল ঘরে ইউজ করার জন্য পাইপ ব্যবহার করা হয় সেই পাইপ, যেগুলো 4.5 ফুট করে হাইট রেখে আমি কেটে নিয়ে এসেছি দোকান থেকে। আর পাইপের গোড়ার দিকে একটা ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করেছি, আর মাথার দিকে একটা ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করেছি প্রত্যেকটা পাইপের, যাতে করে তার দিয়ে বাঁধতে সুবিধা হয়। আর মাথার দিকে দেখতেই পাচ্ছ একটা টায়ার দিয়ে গোল রাউন্ড করে দিয়েছি, যেটাকেও তার দিয়ে বাঁধার জন্য সুবিধা হবে ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করলে। আর এই স্ট্যান্ডটা কিন্তু মোটামুটি চিরস্থায়ী থেকে যাবে। আর দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ডাল কাটা পড়েছে, কারণ গাছটার বেশ ভালোই গ্রোথ ছিল। গাছটা যখন মোটামুটি স্ট্যান্ডের মাথা পর্যন্ত হয়েছে তখনই এই স্ট্যান্ডটা করা আমার উচিত ছিল। একটু দেরি হয়ে গেল, যার জন্য প্রচুর পরিমাণে ডাল কিন্তু আমার নষ্ট হলো। তো এই ডালগুলো আমি চারা তৈরি করে ফেলবো, কিন্তু তোমরা যদি এইভাবে ড্রাগন গাছের স্ট্যান্ড করতে চাও তাহলে ছোট থেকে গাছটাকে বড় করে তোলার সময় বাঁশ কিংবা চটা দিয়ে সোজা করে তুলতে থাকো। তারপর ড্রাগন গাছটা যতটুকু হাইট তোমরা রাখতে চাও ঠিক ততটুকু হাইট পর্যন্ত হয়ে যাওয়ার পর তোমরা চাইলে এভাবে স্ট্যান্ড করে দিতে পারো, তাহলে ড্রাগন গাছের যে ডালগুলো আসবে সেই ডালগুলো আর কাটা পড়বে না। আমার যেহেতু একটু দেরি হয়ে গেছে, গাছের অতিরিক্ত গ্রোথ হয়ে গেছিলো, তাই স্ট্যান্ডটা করার সময় প্রচুর পরিমাণে ডাল কিন্তু ভেঙে গেছিলো। এদিকে নিচের ছাদটা বেশ ভালো করে পরিষ্কারও করে নিলাম। এক তো স্ট্যান্ডগুলো করার সময় প্রচুর পরিমাণে ময়লা হলো, আর তাছাড়া বর্ষার পরেও একদিনও আমি কিন্তু এই ছাদটা পরিষ্কার করে দিইনি। আর দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে ধুলো আর মাটি একসঙ্গে হাত দিয়ে তুলছি, ঝাড় দিয়ে এক জায়গায় করেছি। এগুলো কিন্তু টব থেকে ধুয়ে আসা মাটি আর ছ্যাদলার চোকলা। আর এই নিচের ছাদটায় কিন্তু খুব একটা নাবা ওঠা করা যায় না, ওই চেয়ার দিয়ে দেখতেই পাচ্ছ সাইডে একটা চেয়ার দেওয়া আছে, চেয়ারটা দিয়ে নাবা ওঠা করতে হয়। তার কারণ এটা হচ্ছে ঘরের যে ছাদ তার নিচে এই ছাদটা, এই ছাদের নিচে আমার রান্নাঘর, কল আর টয়লেট আছে। তো এই ছাদটা একটু ডাউন, নাবা ওঠা করতে একটু অসুবিধা হয়, যার জন্য পরিষ্কারও সবসময় করে ওঠা যায় না। ওপর থেকে হয়তো ড্রাগন গাছে জল দিয়ে দিই ওপরের ছাদ থেকে, কিন্তু নাবা ওঠা করার জন্য এই একমাত্র চেয়ারই সম্বল। খুব বেশি হাইট না যে সিঁড়ি করব, আবার এমন কিছু শর্ট হাইটও না, নর্মালি নেওয়া যাবে। তো চলো ছাদটা পরিষ্কার হয়ে গেছে, একবার ভালো করে দেখে নাও গাছগুলো কেমন দেখতে লাগছে। এখানে 6টা ড্রাগন গাছ লাগানো আছে, তার মধ্যে একটাতে স্ট্যান্ড করে দিলাম, বাদ বাকি এখনও 5টাতে স্ট্যান্ড করতে বাকি আছে এইভাবে। আর ওপরের ছাদে এইভাবে এখনও একটা স্ট্যান্ড করব, তাহলে মোট 6টা গাছে স্ট্যান্ড করব।
তো পাইপ এনে কিভাবে স্ট্যান্ড করব সেটা তো অবশ্যই ভিডিও করে তোমাদেরকে শেয়ার করব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এছাড়াও আমার ড্রাগন গাছগুলো কিভাবে আমি পরিচর্যা করি তার উপর ভিডিও শেয়ার করা আছে আমার চ্যানেলে, চাইলে তোমরা সেগুলো দেখে নিতে পারো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।